গোপাল গ্রামের এক কুড়ে মিস্ত্রি। সারাদিন ঘুমিয়ে কাটাতে সে ভালোবাসে, কাজ করতে মোটেই ভালো লাগে না। আজ রোজগার না হলে ঘরে ঢুকতে পাবে না। মুখটা দীর্ঘশ্বাস ফেলে গোপাল ঘর ছাড়ে। হাঁটতে হাঁটতে সে পৌঁছায় পাহাড়ের ধারের ঘন জঙ্গলে। সন্ধে গড়িয়ে রাত হয়ে আসে। গোপাল ভাবে, এখানেই ধ্যান করব, দেবতারা যদি দয়া করেন। ঠিক তখনই ভয়ঙ্কর শব্দ, ধাম ধুম দড়াম দেখে সে থরথর করে কাঁপে। সামনে হাজির এক বৃহৎ গুঁইসাপ দৈত্য, নাম তার করাল নাগ। করাল নাগ গোপালকে ধরে খাবার জন্য এগোতেই গোপাল কাঁপতে কাঁপতে বলে, আমি নাচছি না, আমার রাজ্যের রাজকুমারের রোগ সারাতে নাগরাজের প্রাণমণি লাগবে। সেটা পেলে অর্ধেক রাজ্য ও রাজকন্যা আমাকে দেবে। গোপাল প্রমাণ চায়। করালনাগ হাতে ঘুরিয়ে গাছ থেকে সোনার কলসি ঝরিয়ে দেয়। তারপর করালনাগ গোপালকে কাঁধে তুলে তার বাড়ি ফিরিয়ে দেয় এবং গোপালের কুঁড়ে ঘর মিনিটেই রাজপ্রাসাদ বানিয়ে দেয়। মাধবী সব দেখে চমকে ওঠে। দুজন সুখে দিন কাটাতে থাকে। কিন্তু করালনাগের দাস দৈত্যদের দিয়ে সারাদিন খাটাখাটনি করা নয়, একসময় তারা ক্লান্ত হয়ে পড়তে থাকে। পূর্ণিমার রাতে গ্রামের লোকেরা নিমন্ত্রিত হয়। রান্নাবান্নার সময় ভুলে এক বেড়াল মাছের মাথা নিয়ে পালালে করালনাগ তাকে ধরতে গিয়ে নিজের নাক কাটিয়ে ফেলে। ব্যথায় কেঁদে গোপালের পায়ে পড়ে সে প্রাণমণি ফেরত চায়। গোপালের মন নরম হয়ে যায়। সে আয়না উল্টো করে করালনাগকে ফাঁকি দিয়ে প্রাণমণি ফিরিয়ে দিলাম বলে। করালনাগ বুঝতে না পেরে খুশিতে সঙ্গীদের নিয়ে জঙ্গলে চলে যায়। এরপর গোপাল আর মাধবী সুখে শান্তিতে রাজপ্রাসাদে দিন কাটাতে থাকে।